নমস্কার, আমি Sujan Sardar, certified clinical sex therapist এবং সেক্স কাউন্সিলর। একটা ভীষণ কমন প্রবলেম নিয়ে অনেকে আমাদের সাথে শেয়ার করে, সেটা হচ্ছে স্বপ্নদোষ বা Nightfall। তো এটা নিয়ে অনেকে বিভ্রান্ত থাকে, অনেকে দুশ্চিন্তায় থাকে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, Nightfall একদম স্বাভাবিক একটা বিষয়। Nightfall নিয়ে দুশ্চিন্তা করার মতো কিছু নেই। এটা যে কোনো বয়সে হতে পারে, বৃদ্ধ বয়সে হতে পারে, মধ্যবয়স্ক হতে পারে, আবার যুবক বয়সেও হতে পারে। এটাকে আপনি বন্ধ করতে পারবেন না, তবে কিছু উপায়ে এটাকে কন্ট্রোল করা যায়। যেমন অ্যাডাল্ট ফিল্ম বা পর্ন ভিডিও দেখা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে সোশ্যাল মিডিয়া ও মোবাইল অফ রাখতে হবে। তৃতীয়ত, মাস্টারবেশন করে অর্থাৎ বীর্যপাত করে তারপরে ঘুমাতে যেতে হবে। এক্ষেত্রে বীর্যপাত করার ফলে রাতে Nightfall হওয়ার সম্ভাবনা কমে যায়। আবার অনেক ক্ষেত্রে যাদের Nightfall বেশি হয় তাদের ক্ষেত্রে মেডিসিন নেওয়ারও প্রয়োজন হয়। তবে নাইট ফল্টের সঙ্গে যদি কারোর ব্লাড আসে বা ইনফেকশান থাকে, সেক্ষেত্রে তার ট্রিটমেন্ট করার প্রয়োজন আছে। আদারওয়াইজ Nightfall নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করার কিছু নেই। এগুলোকে আমরা কাউন্সেলিংয়ের মাধ্যমে সলভ করতে পারি। তো যাদের কাউন্সেলিং করার প্রয়োজন আছে, কার্ডে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।